মাছের রান্নাঘরে আর নিরামিষ রান্নাঘরে একসাথে কাজ করে তারপর নতুন একটা রেসিপি বানালাম। তাহলে পুরো ভিডিওটাই দেখতে থাকেন। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলাস ব্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আজকের ব্লগটি শুরু করেছি কিন্তু রান্না দিয়েই। এই প্রথমেই নিরামিষ রান্না করতেছি, এই সব সবজি মিশিয়ে। আর আজকে তো রবিবার, আজকে তো মাছ খাবো না, সেই জন্য তো আজকে নিরামিষই রান্না হবে। এই তো আজকে কিন্তু আর কোনো কাজ আগেই দেখাইনি, শুধু রান্না শুরু করে নিয়েছি। এই তো নিরামিষ রান্না করে তারপরে অন্য কাজ দেখাবো। আর এই নিরামিষ তো রান্না করতেই হবে, রবিবারে তো নিরামিষ ছাড়া চলেই না। আর কালার ডাল সোমবার দিয়ে তো নিরামিষ একদমই টেস্টি হয়। এই তো একটু ভেজে নিলাম, তারপরে এই যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। আর আগামীকাল তো সরস্বতী পূজা, সেই জন্য তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। এই তো ঝোল দিয়ে দিলাম। তারপর এখন ওই যে একটা করলাও দিয়ে দিলাম। এই করলাটা কেটেছিলাম ভাজার জন্য, তার তার মধ্যে দেখে একদমই কচি, সেই জন্য ভাবলাম যে এটা নিরামিষের মধ্যে দিয়ে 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 দিই, ভালো লাগবে খেতে। এই তো তারপরে কিন্তু আমি নিরামিষ রান্নাঘরে চলে এসেছি। এই ঘরটা পরিষ্কার করে নিব। নিরামিষ কিন্তু আমার হয়ে গিয়েছে, পর আর দেখাইনি। তারপরে এখন কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি রান্নাঘরে। ভাত বসিয়ে ভাত হতে হতে কিন্তু আমি এই যে এই ঘরটা পরিষ্কার করে নিব, কারণ কালকে সকালেই তো রান্না বান্না করতে হবে। দশটা পর্যন্তই মনে হয় পঞ্চমী আছে, সেই জন্য কিন্তু আজকে সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো, কারণ কালকে সকালে উঠেই তো স্নান করে রান্না করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি করারই কিন্তু চেষ্টা করব। এখন এই যে সব কিছু কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিব, কারণ অপরিষ্কার থাকলে কিন্তু ওই ঘরে রান্না করতে ভালো লাগে না। কারণ এই ঘরে আসাই পেছে না, এই ঘরে তো রান্না করাই পেছে না, কারণ কোনো অনুষ্ঠান না হলে তার রান্না করা হয় না, কোনো পূজা টুজা না হলে। বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর বন্ধুরা যারা আমার চ্যানেল আসেন, আমি কিন্তু ওই নোটিফিকেশন ধরেই চলে যাই আপনাদের ভিডিওতে, গিয়ে কিন্তু পুরো ফুল ওয়াচটাই করে দিয়ে আসি। আর সবাই আসবেন, আমিও আপনাদের চ্যানেলে যাব।
আপনাদের ভিডিও দেখব। আমি কিন্তু যা যারটা দেখি সবারটা ফুল ওয়াচ করেই দিয়ে আসি, কারোটা কিন্তু দুই এক মিনিট দেখে বাদ দিয়ে দিই না, সবারটাই ফুল ওয়াচ করে দিই, কিন্তু একদম ছোট কমেন্ট করি। কারণ ওই যে আমি তো প্রায় ভিডিওতে বলি আমি বেশি বসে বসে ভিডিও দেখি না, সেই জন্যই কিন্তু আমি ফুল এই ছোট কমেন্ট করি। কেউ আবার মনে মনে ভাববেন না যে ছোট কমেন্ট করে তাহলে আবার বড় ভিডিও দেখে কেমনে, কিন্তু আমি ফুল ওয়াচ করে দিই। সবাই এটা নিশ্চিন্ত নিশ্চিত থাকবেন আমার ব্যাপারে। কারণ আমি এইটা বুঝি যে সবাই, আমি যদি অন্যেরটা দুই এক মিনিট দেখে আসি সেও তো আমারটাই তাই দেখবে নাকি। আর আমি যদি ফুল ওয়াচ করে দিয়ে আসি ভগবানও তো আমাকে এইটাই সাহায্য করবে যে আমারটাও সে ফুল ওয়াচ করিয়ে দিবে। এই তো আমি এই যে এই নিরামিষ রান্নাঘরের এই যে লকারগুলো একটু দেখাই আপনাদের সাথে, যে বয়ামে বোতলে কিন্তু জায়গা নেই, দেখেন একদম পুরো ভর্তি সব লকারই, ওপর থেকে নিচ পর্যন্ত। ওই যে দেখেন এখানে কিন্তু একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু ফাঁকা না, কোনো লকারেই জায়গা নেই, একদম সাজিয়ে রাখা হয়েছে। ওই যে একটু খুলিয়ে দেখে দিই, দেখিয়ে দিই আপনাদের। ওই দেখেন কত বয়াম বোতল, দেখেন অবস্থা লকারের ভিতরে। তারপরে তো বাইরে দিয়েও আছে অনেক বয়াম বোতল, ওগুলা আর আমি ঢুকাইতে পারতেছি না। দেখেন এই যে অবস্থা দেখেন আপনারা, সবটাই কিন্তু ভর্তি সব লকার। এই লকারগুলো গুলো বানানো হয়েছে দিয়ে দেখে খুব ভালো হয়েছে, তা না হলে এত বয়াম বোতল যে কোথায় রাখা হতো সেইটাই আমি একা একা ভাবি যে এই বয়াম বোতল বালতি এতগুলো যে কোথায় রাখতাম তা খুঁজেই পাইতাম না মনে হয় জায়গা। দেখছেন অবস্থা। আর ওই যে রান্নাঘরে যে জানালা গ্লাস এগুলোও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। ওই যে দেখেন নিচ দিয়েও কত ই, রান্নাঘর এমনিতেই ছোট, তারপরে দেখেন বোতল বয়ামে কোনো কিছুতেই কিন্তু জায়গা নেই। এই তো নিচে একটু মুছে নিলাম, এই তো মোছামুছির কাজ কিন্তু হয়ে গেল। এখন এই যে এইটা হলো ডাল বেটে নিয়েছি, ডালের বড়া ওইটা। আর এই যে যে এইখানে হলো শুধু চাল বেটে নিয়েছি। এখন এই যে মশলাগুলো দিয়ে দিব। আর তারপরে দেখবেন যে নতুন একটা রেসিপি কিভাবে বানাই আর কি দিয়ে বানাই। এই রেসিপিটি আপনারা খাইছেন নাকি তা তো আমি জানি না, কিন্তু দেখে বলবেন যে আপনারা খেয়েছেন নাকি, তারপর কমেন্ট করে জানাবেন। আর এই যে ডাল যে বেটে নিয়েছি এর মধ্যে কিন্তু আমি আতপ চাল বেশি দিই নি, একদমই সামান্য দিয়েছি, কারণ বেশি চাল দিলে কিন্তু একদম শক্ত হয়ে যায়, পরে পরে মুখ ছুলে যায়, ওগুলো খেতে কিন্তু ভালো লাগে না। আমি এর মধ্যে কিছুটা আটা দিয়ে দিব, তাই মানে একটু নরম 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 হবে, আপনাদের দাদারও খেতে খুব ভালো লাগবে। আর তা না হলে আমারও কিন্তু খেতে ভালো লাগে না, মুখ একদম ই ছুলে যায়। ওই যে সামান্য আমি আটা দিয়ে দিব, একদম বেশি দিব না, ওই যে সামান্য পরিমাণেই কিন্তু আটা দিয়ে দিলাম।
আর আগে আমি এই নতুন রেসিপিটাই বানিয়ে নিব। ওই যে ওই মশলা এখন মাখিয়ে নিব চামচ দিয়ে। আর এই যে এগুলো কি দেখেন তো কি কেটে নিয়েছি, ওগুলো ভালো করে আপনারা বুঝতে পারলেন না। ওগুলো হলো করলা, একদম সুন্দর করে সাইজ মতো করে কেটে নিয়েছি। আর এই যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম, কারণ কালো জিরে ছাড়া কিন্তু সেন্টটা ভালো আসে না এই বড়ায়। আর কালো জিরে একটা একটা কামড় লাগলে কিন্তু সেন্টটা অনেক ভালো আসবে। ওই দেখেন করলা একদম সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি। এগুলো কিন্তু ওই যে আলু দিয়ে যে ফ্রেঞ্চ ফ্রাই বানানো হয় ওইগুলোর মতোই হবে। সেই জন্যই আমি চাল বেটে নিয়েছি যে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। ওই দেখেন সব কিন্তু ওই যে তেল একটু বেশি দিয়ে দিয়েছি, একদম ডোবা তেলে ভাজা হবে। দেখবেন একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতোই হবে এগুলো। এই করলা দিয়ে এভাবে কেউ কি খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমি কিন্তু নতুন এই জিনিসটা ভেজে নিচ্ছি, তারপর খেয়ে দেখব। খাওয়াটা অবশ্য আপনাদের সামনে দেখাবো না, পরে খাবো যে কেমন হয়েছে এগুলো দেখব, কিন্তু ভেঙে দেখাবো আপনাদের কেমন মুচমুচে হয়েছে। আর আজকে কিন্তু এই সাউন্ডটা মিউট করিনি, সাউন্ড আছে আর রান্নার শব্দটাও আছে, এই আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি সাউন্ড রেখেছি। রবিবার বৃহস্পতিবারে এরকম বড়া টড়া হলে কিন্তু খেতে ভালোই হয়, তাই না? কারণ নিরামিষের দিন একটু ভাজা না হলে কেমন হয়। আমার আমি কিন্তু এই যে কয়েকদিন ছিল যে এত এতটাই গ্যাস্ট্রিক ছিল, আমি এই বড়া ভাজা খেতেই পারতাম না, কিন্তু বর্তমানে গ্যাস্ট্রিক নাই বললেই চলে। সেই জন্য একটু তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করি, কারণ এভাবে রান্না করলে কিন্তু গ্যাস্ট্রিকটা একদমই কম থাকে। ওই দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, একদমই ফ্রেঞ্চ ফ্রাই করলা দিয়ে। আপনারা একটু চেষ্টা করে দেখবেন যে কতটাই সুন্দর হয়। আর তারপরে করলা একটু তো তিতে তিতে লাগবে, তাই না? করলা তো এমনিতেই তিতা, এমনি যদি ভাত দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু বেশি বোঝাই যায় না যে তিতা। আমি কিন্তু ওইখান থেকে একটা খেয়ে দেখছি, ভালোই লাগলো একদমই, কারণ একদম মুচমুচে হয়েছে তো একদমই ভালোই লাগলো। আপনাদের দাদারও নাকি খেয়ে খুবই ভালো লাগছে এই ভাজিটা। আপনাদের দাদা কিন্তু তিতা খেতে পছন্দ করে না, কিন্তু তারপরেও বলল যে অনেক দারুণ স্বাদ হয়েছে এগুলো খেতে। তারপরে যে এখন এই যে ডালটাও ভালো করে মাখিয়ে নিচ্ছি আটা মশলা টশলা দিয়ে, তারপরে এগুলোর বড়াও ভেজে নিব। এই বড়াটা কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করে, ওরে রেখে খেতেও ভালো লাগে না, তারপরেও তো করার কিছু নাই, কারণ ও তো আমাদের কাছে থাকে না। এখন ওই চিন্তা করলে তো কিছুই খাওয়া হবে না, তাই না? কারণ আপনাদের দাদারও তো এই বড়া টড়া এগুলো কিন্তু পছন্দ। এখন যদি বলি যে মেয়ের এইগুলো খেতে পছন্দ হয়, এগুলো ওরে ছাড়া খেতে ভালো লাগবে না, এই কথা বললে তো হবে না, কারণ আপনাদের দাদাকেও তো দিতে হবে রান্না করে ভেজে, তা না হলে তো হবেই না। কিন্তু ও যখন আবার আমার কাছে আসে তখন কিন্তু ওর যা পছন্দ ওইগুলো কিন্তু আমি রান্না করে খাওয়াই। বা আমিও যদি গাজীপুর থাকি তখন তো একটু ই বেশি করে যে মা আমি এই জিনিসটা কিন্তু খাবো না, এইগুলো রান্না করো, এরকম করে। কিন্তু আমি না থাকলে পরে আর কোনো ঝামেলা নেই। বড়দি বলে যে তোকে দেখলে পারেই মানে মেয়ে বেশি করে বাইরে খাড়ায়, এমনি তো সব কিছুই খায়। ওই দেখেন এটা বেশি মানে শব্দ হয় না, আর এই যে এটা দেখেন কতটা শব্দ হয়েছে, একদমই মুচমুচে হয়েছে। দেখতে আমার এতটাই ভালো লেগে লেগেছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছে। আপনারা যারা খান নাই তারা একবার এভাবে ভেজে খেয়ে দেখবেন তো। আমার তো মনে হয় বাচ্চারা যারা ওই যে করলা খেতে পছন্দ করে না তারাও কিন্তু এইভাবে ভেজে দিলে একদম তৃপ্তি সহকারে খেয়ে নেবে। এই যখন ডালের বড়া ভাজতেছি, ডালের বড়াটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। আর সাথে যেহেতু কালো জিরে আছে তা তো কথাই নেই, একদমই মজা হয়েছে। আর ডাল তো আমি চার পদের ডাল দিয়ে দিয়েছি এর মধ্যে, চার পদের ডাল দিয়ে কিন্তু এই বড়াটা করে নিলাম। দারুণ টেস্টি হয়েছে, বড়াও খুবই টেস্টি হয়েছে। আর বেশি ভাজা খেতেও কিন্তু অনেক সময় ভালো লাগে না। আর সাথে আবার ডালও আছে, নিরামিষও আছে, এই জন্য অসুবিধা হবে না। এগুলো দিয়েই কিন্তু আমাদের পেট ভরে যাবে। আর কালকে তো সরস্বতী পূজা, তার জন্য কিন্তু আজকে থেকে সব কিছু আমি রেডি করে রাখবো রাতেই। এ তো এখন কিন্তু আজকে হলো ভয়েসটা দিচ্ছি রবিবারে, সোমবারে ছাড়বো। এই রাতে এই ভয়েসটা দেওয়ার পরেই কিন্তু আমি এই যে সবজি টবজি সব কিছু রেডি করে রাখবো। খিচুড়ি রান্না করব যেহেতু, খিচুড়ির জন্য সব কিছু রেডি করে রাখবো। আর এমনি তো যা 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 কিছুতে রান্না করব, কড়াই পাতিল টাতিল সব কিছু কিন্তু ধুয়ে রেডি করে রেখেছি। কারণ আমি একা যেহেতু আমার সব কিছুই আমার একা হাতে করতে হবে, সেই জন্য কিন্তু আমি সব কিছু আজকে থেকে রেডি করে রাখা হয়েছে। লুচি বানানো সব কিছু তো আমার একা হাতেই করতে হবে। আর আপনাদের দাদা তো পূজার ঘর টর পরিষ্কার করবে, ওটা তো সমস্যা নেই, ফুল তুলসী পাতা সব কিছুই তুলে নিবে। আর আজকে তো ওই যে বেল পাতা দূর্বা এগুলো কিন্তু নিয়ে আসছে, তারপরে যে কলম বানানোর জন্য ওগুলো সব কিছুই কিন্তু আজকে আপনাদের দাদা নিয়ে আসছে সেই আমাদের পুরান বাড়ি থেকে। আজকে এনে সব কিছু রেডি করে রাখবে। এই তো দেখেন আমার বড়াগুলোও কিন্তু দারুণ সুন্দর হয়েছে। আর থালে ওঠানোর সময় তো আপনারা বুঝতে পারছেন যে কেমন মুচমুচে হয়েছে শব্দটা দেখেই। ডালের বড়া কিন্তু আমারও খুব ভালো লাগে, কিন্তু বেশি খেয়ে পরে ভালো লাগে না, সেই জন্য কিন্তু আমি একদমই কম কম খাওয়ারই চেষ্টা করি সব সময়। মাঝখানে তো খাইতামই না বড়া।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে এই ভিডিওটি শেষ করব। তারপরে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ করব, সবাই ভিডিও দেখবেন, ফুল ওয়াচ করে দিবেন, সবারটাই ফুল ওয়াচ করে দেবেন, যারটাই দেখেন সবার সবার ভিডিও ফুল ওয়াচ করে দিবেন, শুধু আমারটা না সবারটাই। এই তো দেখেন, এই যে বড়া কিন্তু হয়ে গিয়েছে, এগুলো দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি হয়েছে বড়াগুলো। দেখেন কত সুন্দর হয়েছে। আর আপনাদের একটু দেখিয়ে দিই। এই তো ভিডিওটি এখানেই শেষ করব, আর বড় করব না। সবাই ভালো থাকবেন। ওই দেখেন কত সুন্দর হয়েছে, একদমই সুন্দর হয়েছে দেখতে, আমার তো একদমই ভালো লাগছে। Tata, bye bye.